কুরআনে কারীমে এই শাম দেশ সম্পর্কে যে কথাগুলি বলা হয়েছে বা যে শব্দগুলি বলা হয়েছে, কুরআনে কারীমের পাঁচটি আয়াত রয়েছে, যে পাঁচটি আয়াতে এমন একটি ভূমি বা এমন একটি দেশ যেই দেশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নিহিত রেখেছেন, যেই দেশ হচ্ছে বরকতপূর্ণ, যেই দেশে রয়েছে কল্যাণ বিভিন্ন দিক থেকে, এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি আয়াত হচ্ছে সূরা আরাফের, যে আয়াতটি শুরুতেই পাঠ করেছি, সূরা আরাফের আয়াত নম্বর 137। মহান আল্লাহ এতে মূসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় বনি ইসরাইলদেরকে যে জালেম কাফের ফেরাউন এবং ফেরাউনের যারা অনুসারী ভক্ত কিবতি, তাদের জুলুম অত্যাচার থেকে মুক্তিদান করলেন, পরিত্রাণ দান করে রব্বুল আলামিন, এবং রাতারাতি তাদেরকে বের করলেন আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুমে। আর তারা সাগর পার করে আসলেন। তারপরে বিশাল এক কাহিনীর পরে তারা তাদের মাতৃভূমি, যেখানে তাদের পূর্বপুরুষদের দেশ ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ইসহাক আলাইহিস সালামের দেশ, ইয়াকুব আলাইহিস সালামের দেশ, আর ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম তার কাহিনীতে তিনি কিভাবে মেসরে চলে গেলেন এবং সেখানে শাসন ক্ষমতায় পৌঁছিলেন, তারপরে এই মেসর থেকে নিয়ে আসলেন এই জাতিকে উদ্ধার করে মূসা আলাইহিস সালাম। এই বিষয়গুলি বিস্তারিত সূরা আরাফে বর্ণিত হয়েছে। তার একটা অংশে মহান আল্লাহ বলছেন এবং ইসরায়েলদের সম্পর্কে যারা নির্যাতিত ছিল, যাদেরকে খুব দুর্বল অসহায় মনে করা হইত, আর যাদেরকে দাস দাসীতে গোলামে পরিণত করা হয়েছিল, কঠিন পরিশ্রমের কাজ তাদের কাছ থেকে নিত কাফের ফেরাউনিরা, ওদের সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াউরাসনাল কওমাল্লাযীনা কানু ইউস্তাযআফুনা মাশারিকাল আরদি ওয়া মাগারিবিহা আল্লাতী বারাকনা ফিহা। আমি ওই সম্প্রদায়কে উত্তরাধিকারী বানাইলাম যেই সম্প্রদায় বা যেই জাতি আল্লাযীনা কানু ইউস্তাযআফুনা, যাদেরকে অসহায় দুর্বল মনে করা হইত, যারা বড় দুর্বল হয়ে পড়েছিল গোলামি করে করে অধীনে থেকে আর মার খেয়ে খেয়ে, ইউস্তাযআফুন, তাদেরকে উত্তরাধিকারী বানাইলাম। তারা অসহায় ছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল কি করলেন? উত্তরাধিকারী বানালেন। মানে একটা জাতিকে ধ্বংস করে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে বনি ইসরাইল নির্যাতিতদেরকে, অসহায় দুর্বলদেরকে প্রতিষ্ঠিত করলেন, উত্তরাধিকারী বানাইলাম। কিসের? মাশারিকাল আরদি ওয়া মাগারিবিহা আল্লাতী বারাকনা ফিহা, সেই ভূমির বা সেই দেশের পূর্ব পশ্চিমের, মানে পূর্ব থেকে পশ্চিমের, সেই দেশের পূর্ব থেকে পশ্চিমের মানে পুরোটার আল্লাতী বারাকনা ফিহা, যেই দেশে আমি বরকত নিহিত রেখেছি, যেই দেশে আমি কল্যাণ রেখেছি, আল্লাতী বারাকনা ফিহা, এই দেশ হচ্ছে, যে কোনো তাফসিরের কিতাব পড়েন, শাম দেশ। এই শাম দেশকে আল্লাহ বলছেন যে এমন একটি ভূমি, এমন একটি জমিন, যেই দেশে বারাকনা ফিহা, আমি সেখানে বরকত নিহিত রেখেছি। শুরুতেই বলছিলাম ভূমিকাতে, আল্লাহ যেই জায়গায় মনে করেছেন যে বরকত নিহিত রাখবো, সেই জায়গায় স্থানে বরকত রেখেছেন। যেই সময়গুলিতে আল্লাহ বরকত নিহিত রাখতে চেয়েছেন, বরকত নিহিত রেখেছেন, সেই সময়গুলিতে বরকত রয়েছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এসবের সৃষ্টিকর্তা, তিনি যেমন স্থান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তেমনই কাল সৃষ্টি করেছেন। সুতরাং স্থান কালে বরকত আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। এইরকমই বিভিন্ন গাছপালাতে হ্যাঁ আল্লাহ বরকত রেখেছেন, জমজমের পানিতে আল্লাহ বরকত রেখেছেন, অতিন ওয়া জাইতুন, তিন জাইতুনে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন, মধুতে আল্লাহ বরকত রেখেছেন। যেহেতু এসব আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তো এই শাম দেশ সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাতী বারাকনা ফিহা। এই পাঁচটি আয়াত সবগুলি এই শাম দেশ সম্পর্কে, যে শাম দেশে আল্লাহ বরকত নিহিত রেখেছেন, মোবারক দেশ। যেই দেশে বরকত রয়েছে সেখানকার অধিবাসীদের জীবনটাও বরকতের, কারণ সেই বরকত থেকে অবশ্যই তারা অংশ পাবে। সেখানকার ফসল, সেখানকার গাছপালা, সেখানকার ফলমূল বরকত রয়েছে। এই জন্য পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো জৈতুন হচ্ছে এই শাম দেশের জৈতুনের তেল। বিভিন্ন দেশ থেকে এখানে সৌদি আরবে যারা থাকেন জৈতুনের তেল বিভিন্ন দেশ থেকে আসে, কিন্তু সবচাইতে ভালো তেল হচ্ছে শাম দেশের, ফিলিস্তিন এবং সিরিয়ার, যেটা বৃহৎ শাম দেশ। এই ছিল সূরা আরাফের আয়াত। তারপরে সূরা আম্বিয়ার আয়াত নম্বর 71 শোনায় আপনাদেরকে, যাতে আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, এই নবীদের সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে বলছেন যে তাকে এবং লূত আলাইহিস সালামকে আমি পরিত্রাণ দিলাম সেই ভূমিতে, যেই ভূমিতে আমি বিশ্বজাহানের জন্য বরকত রেখেছি। আল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, বিশ্বজাহানের জন্য সেখানে বরকত রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে বরকতের এই শাম দেশ, বরকতের কেন্দ্র। আর এখান থেকে সারা বিশ্বের মানুষ বরকত হাসিল করতে পারে। বরকত হাসিল করা মানে শিরকি বরকত হাসিল করা নয়, বরকত হাসিল করা মানে বেদাতি বরকত হাসিল করা নয়। তো বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই শাম দেশে বরকত রেখেছেন বিশ্বজগতের মানুষের জন্য। সূরা আম্বিয়ার আয়াত নম্বর 71। তারপর সূরা আম্বিয়ার আয়াত নম্বর 81 তো একই কথা সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে বলতে গিয়ে বলছেন, ওয়ালি সুলাইমান আর রিহ আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। সুলাইমান আলাইহিস সালামের জন্য অনগত করে দিয়েছিলাম বাতাসকে, তাজরি বিআমরিহি, তার হুকুমে বাতাস প্রবাহিত হইত। তিনি যখন যেমনভাবে বলতেন বাতাসকে হুকুম করতেন, বাতাস ওইভাবে প্রবাহিত হইত। এলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, সেই ভূমির উদ্দেশ্যে বাতাস প্রবাহিত হইত যেই ভূমিতে আল্লাতি বারাকনা ফিহা আমি বরকত নিহিত রেখেছি। এরও তাফসীর হচ্ছে শামদেশ। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব এই শামদেশেই ছিল। এই শাম দেশে আমি বরকত রেখেছি। তিনি বাতাসকে হুকুম করতেন, বাতাস তার সিংহাসন নিয়ে চলত। অন্য আয়াতে রয়েছে বলে সুলাইমান রিহা গুদু ওয়াহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। সুলাইমান আলাইহিস সালামের অনুগত করেছিলাম বাতাসকে, এই বাতাসে গুদু ওয়াহা শাহরুন, সকালবেলা এক মাসের পথ তিনি ভ্রমণ করতেন, জি ঘুরতে যেতেন এক মাসের পথ, এত দূরে বাতাসে নিয়ে যেত। ওয়া রাওয়াহুহা শাহরুন, বিকালবেলা এক মাসের পথ অতিক্রম করে যেতেন ভ্রমণ করতে, ঘুরতে। আজকাল এই যান্ত্রিক সভ্যতার যুগে কেউ যদি দাম্মাম থেকে জুবাইলের সাগর বিচে অথবা রাস্তানুরা সাগর বিচে যায়, তাহলে অনেক কিছু মনে করে যে আমি থাকি দাম্মামে আর এত দূর আমি সমুদ্র বিচে বিনোদনে গিয়েছিলাম, আমোদ ফুর্তি করতে গিয়েছিলাম, তাই না? সুবহানাল্লাহ। কিন্তু এমন একটা যুগে যেই সময় সায়েন্সের বিজ্ঞানের নামগন্ধ ছিল না, সেই সময় রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এই মুজিজা অলৌকিকত্ব দিয়েছিলেন। জি, আল্লাতী বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আর আমি সবকিছু সম্পর্কে জানি। আল্লাহ রাব্বুল আলামিন শাম দেশে বরকত রেখেছেন। এই তৃতীয় আয়াত, দুটো আয়াত সূরা আম্বিয়াতে রয়েছে। চতুর্থ আয়াত সূরা সাবার, সূরা সাবার আয়াত নম্বর 18-তে মহান আল্লাহ ইরশাদ করছেন, সাবা কোন দেশকে বলা হয় বা কোন দেশের অংশ? ইয়ামানের অংশ। ইয়ামান দেশের এক সময় বড় উন্নতি ছিল, বড় সুখ শান্তি ছিল। পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্র যেসব দেশগুলি, সেসবের শীর্ষস্থানীয় দেশ কয়েকটির মধ্যে একটি হচ্ছে ইয়ামান বর্তমানে। আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারেন না? আর এর পিছনে মূল কারণ হচ্ছে যে কোনো ক্ষেত্রে, শুধু ইয়ামান সম্পর্কে বলছেন না, ইয়ামান সম্পর্কে নেন, আর শাম দেশ সম্পর্কে নেন, আর ফিলিস্তিন সম্পর্কে নেন, আর বার্মা সম্পর্কে নেন, আর কালকে আর কারো পালা আসবে তাদের সম্পর্কে নেন, ইরাক সম্পর্কে নেন, যে কোনো আল্লাহর জমিনি আযাব, যে কোনো রকমের আযাব এসেছে, আসমানি আযাব হইতে পারে, জমিনি আযাব হইতে পারে, কাফেরকে চাপিয়ে দেওয়া হইতে পারে, মুসলিমকে মুসলিমদের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হইতে পারে, সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন আযাব। এগুলির পিছনে একটি মাত্র কারণ, আল্লাহর দিন থেকে দূরে সরে যাওয়া, তৌহিদ থেকে সরে গেছে, সুন্নাহ থেকে সরে গেছে, শিরকের কাছে চলে গেছে, কুফরির কাছে চলে গেছে, নাস্তিকতার কাছে চলে গেছে, বেদিন বিধর্মিতার কাছে চলে গেছে, বিদাত থেকে কাছে এসে সুন্নাহ থেকে দূরে হয়ে গেছে, নামাজ সালাত থেকে মসজিদ থেকে দূরে হয়ে গেছে, আর পাপের নিকটবর্তী হয়েছে। এই জাতি হালাল থেকে দূরে চলে গেছে, হালাল রুজি খাওয়া লোক পাওয়া বড়ই মুশকিল, হারামের কাছে চলে গেছে। কোন দিকে চিকিৎসা করবেন? নিজের সংশোধন করুন, আল্লাহর রহমত নেমে আসবে। জি হ্যাঁ, এই হচ্ছে সার কথা মুসলিম উম্মতের যে এই দুর্দশা, এর পিছনে কারণ একমাত্র এর সমাধান হচ্ছে যে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হয়। ওয়াইন উদ্তুম উদনা, তোমরা যদি ফিরো তাহলে আমি তোমাদের জন্য রহমত নিয়ে, বরকত নিয়ে, সুখ শান্তি নিয়ে, নিরাপত্তা নিয়ে ফিরে আসবো। আল্লাহ ওয়াদা করছেন। ওয়াইন তাউদু নাউদ, তোমরা ফিরো আমিও ফিরবো। জি হ্যাঁ, ভালোর দিকে ফিরো, ভালো নিয়েই ফিরবো, বরকত রহমত নিয়ে ফিরবো। আর পাপের দিকে, উল্টো দিকে যদি ফিরো তো আমি শাস্তি নিয়ে তোমাদের উদ্দেশ্যে ফিরবো। এসব কথা কোরআনে কারীমে রয়েছে, কিন্তু জাতি তো বেপরোয়া হয়ে গেছে। মুসলিম জাতি শোনেও শোনে না, আর অধিকাংশ ইমানই রাখে না। জাতি শুধু মুসলমান, অসার মুসলমান। এই ইয়ামান দেশে সাবা একটা দেশ ছিল। এই সাবা বড়ই সুখ শান্তির দেশ, নিরাপদ দেশ, এত সুখ ছিল, সুখের সীমা ছিল না। এই সাবা থেকে লোকেরা সফর করে যেত শাম দেশে। শাম দেশ হচ্ছে ঠান্ডা দেশ, আর সাবা বা ইয়ামান হচ্ছে গরম দেশ। গরম দেশে শীতকালে থাকতে ভালো লাগে, যারা পয়সাওয়ালা মানুষ গ্রীষ্মকাল কাটায়, হ্যাঁ ঠান্ডার সময়, তাই না? গ্রীষ্মকাল কাটায় কোথায়? ঠান্ডার দেশে। গ্রীষ্মকালটা কাটায় ঠান্ডার দেশে, ঠান্ডার জায়গাতে। আর শীতকালটা কাটায় কোথায়? গরমের এলাকাতে, গরম দেশ। জি, সৌদি আরবে দেখেন যাদের কাছে বেশি পয়সা আছে তাইফে বাড়ি করা আছে ওদের, সারা বছর থাকে রিয়াজে, না হয় দাম্মামে, আর না হয় মক্কায়। আর শীতকালে চলে যায় কোথায়? না গরমের কালে চলে যায় কোথায়? তাইফ অথবা আবহা চলে যায়। আর যারা কাফের দেশে থাকার সুযোগ সুবিধা পেয়েছে এবং সেখানে থাকাটাকে পছন্দ করেছে তারা। হ্যাঁ, মুসলিম দেশের নাগরিক, হ্যাঁ, মুসলিম দেশের নাগরিক, আরব দেশের অনেক নাগরিক, তারা বছরের ওই গ্রীষ্মকালটা গিয়ে কোথায় কাটায়? পশ্চিমা দেশে গিয়ে কাটায়, আর শীতকালটা নিজের দেশে কাটায়। তো সাবার লোকেরা ওই রকমই, এক তো ব্যবসায়ী সফর হইতো, ব্যবসা বাণিজ্যের, এমানের মাল সামগ্রী, ব্যবসায়ী সামগ্রী নিয়ে শামদেশে যেত, শামদেশের সামগ্রী নিয়ে ইয়ামান দেশে আসতো, আর ইয়ামান থেকে তখন সাগর পথে ভারত আর বর্তমান বাংলাদেশ এর চিটাগাং আর বরগুনা আর আপনার চেন্নাই, মাদ্রাজ আর কলকাতা, যেসব বন্দর এলাকা রয়েছে সেসব এলাকায় এসব ব্যবসায়ী সামগ্রী পৌঁছাতো এবং তারা ব্যবসা বাণিজ্য করে তাদের দুনিয়ার ক্ষেত্রে সুখী হইত। আল্লাহ খুব বরকত রেখেছিলেন। এই কথাই আল্লাহ এখানে উল্লেখ করেছেন। বলছেন ওয়াজআলনা বাইনাহু বাইনাল কুরাল্লাতি বারাকনা ফিহা কোরআন যাহিরা, আমি তাদের মাঝে অর্থাৎ সাবা আর অধিবাসীদের মাঝে, ওয়াবাইনাল কোরাল্লাতি বারাকনা ফিহা, এবং সেই জনপদগুলির মাঝে যেই জনপদগুলিতে আমি বরকত নিহিত রেখেছি, আল্লাতি বারাকনা ফি, এখানেও আল্লাহ বরকতের কথা বলেছেন। সাবা হচ্ছে দক্ষিণ দিকে ইয়ামান, আর যেই দেশে আল্লাহ যেই জনপদগুলিতে কোরা বহু বচন বরকত রেখেছেন সেগুলি হচ্ছে ফিলিস্তিন, হ্যাঁ, সিরিয়া, জর্ডন, হ্যাঁ, এইসব এলাকায় কি রেখেছি আমি? বরকত নিহিত রেখেছি। এর মাঝখানে এই রকমের মরুভূমি ছিল না। এই যে 1400 বছর থেকে মরুভূমি দেখছেন, এই মরুভূমি এখন তো কিছু কিছু শহর গড়ে উঠল, আর এর চাইতে বেশি মরুভূমি ছিল, কোনো জনবস্তি ছিল না। হয়তো হাজার হাজার মাইল সফর করতে হয়েছে, একটা কোনো মানুষ আর বসবাস করে না। আরব দেশের অবস্থাটা তো ঠিক ওই রকমই, ঠিক না? এখনো 400-500 কিলোমিটার চলে যাবেন, কোনো জনপদ নেই, জনবস্তি নেই। তাহলে আজকে থেকে 500 বছর আগে, 1000 বছর আগে, 1500, 2000 বছর আগে কি অবস্থা ছিল? তার আগে যখন সাবার উন্নতি ছিল, সাবা দেশ যখন খুব সুখী দেশ ছিল, সেখানকার মানুষরা আল্লাহর নিয়ামত যখন ভোগ করছিল, তখনকার চিত্রটা আল্লাহ তুলে ধরেছেন। বলছেন যে এই দুইয়ের মাঝে, অর্থাৎ সাবার অধিবাসীদের মাঝে, অর্থাৎ সাবা দেশের মাঝে, আর যেই দেশে আমি বরকত নিহিত রেখেছি শাম দেশের মাঝে আমি কি স্থাপন করেছিলাম? কোরআন জাহেরা, দৃশ্যমান জনপদ। ওয়াজআলনা বাইনাল কোরাল্লাতি বারাকনা ফিহা, আমি এই সাবার অধিবাসীদের মাঝে দক্ষিণ দিকে, আর অবাইনাল কোরাল্লাতি বারাকনা ফিহা, সেই জনপদগুলির মাঝে যেখানে আমি বরকত নিহিত রেখেছি, অর্থাৎ শাম দেশের মাঝে এই যে বিশাল একটা দূরত্ব, এক মাসের বেশি উটের পিঠে চড়ে সফরের রাস্তা, এর মাঝখানে খোলা মাঠ ছিল না, মরুভূমি ছিল না, জনহীন এলাকা ছিল না, বরং সেখানে দৃশ্যমান জনপদ ছিল। কোরআন জাহেরা, অনেক জনপদ ছিল, অনেক শহর এবং গ্রাম গড়ে উঠেছিল, অনেক গাছপালা ছিল, হ্যাঁ, অনেক নহর ছিল, সেখানে পানির ব্যবস্থা ছিল। কোরআন জাহেরা, যেখানে মানুষ বাস করে সেখানে অবশ্যই পানি থাকবে, সেখানে অবশ্যই বাড়িঘর থাকবে, সেখানে প্রয়োজনীয় জিনিস অবশ্যই থাকবে, সেখানে গবাদি পশুর জন্য ঘাস, খাদ্য ইত্যাদির ব্যবস্থা অবশ্যই থাকবে, ঠিক না? তাহলে চিন্তা করুন, ইয়ামান থেকে যদি শাম দেশে সফর করা হয়, লোহিত সাগরের কিনারা কিনারায় ধরেন জেদ্দা, মক্কা হয়ে আপনার মদিনার আপনার উত্তর কি বলছে পশ্চিম দিক থেকে, হ্যাঁ পশ্চিম দিকে ধরেন ইয়াম্বো, বদর, এইসব বদরের এলাকা দিয়েই তো ওই কাফেলারা, আবু সুফিয়ানের কাফেলা ফিরে আসছিল না বদরের যুদ্ধের সময়, হ্যাঁ ব্যবসায়ী সামগ্রী নিয়ে, এইসব ছিল শাম দেশে যাওয়ার রাস্তা। বর্তমান ধরে ইয়াম্বো, বদর এইসব এলাকা, এইসব এলাকা দিয়ে, তারপরে তবুক, এদিকে তবুক এলাকা দিয়ে, জি হ্যাঁ, এইসব এলাকায় খোলা ময়দান ছিল না, মরুভূমি ছিল না। আল্লাহ বলছেন কোরআন জাহেরা, দৃশ্যমান অনেক জনপদ ছিল, অনেক শহর আর গ্রাম ছিল, মানুষ বসবাস করত। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াকাদ্দারনা ফিহা সাইর, এবং এতে ভ্রমণকে আমি সুপরিমিত করেছিলাম। ভ্রমণকে বা এর মাঝে এই সাবা দেশ থেকে শাম দেশে সফরকে আমি নির্ধারিত করেছিলাম। অর্থাৎ কোনো জায়গায় সফর করতে গিয়ে কন্টিনিউ মানুষ সফর করতে পারে না, সারাদিন যদি চলে তাহলে গিয়ে রাত্রে কি করবে? বিশ্রাম করবে, হ্যাঁ, অথবা রাত্রে যদি ভ্রমণ করে তাহলে সকালবেলা কি করবে? বিশ্রাম করবে। তো বিশ্রামের ব্যবস্থা করেছিলেন ওয়াকাদ্দারনা ফিহা সাইর, যেখানে গিয়ে থাকবে মঞ্জিল, মুসাফির খানা আছে, ওখানে থাকার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই সেখানে থাকতে, এবং সেখানে নিরাপত্তা আছে, এমন নয় যে এখানে থাকলে লুটপাট হয়ে যাবে, এরকম ছিল না। আল্লাহ সিরু ফিহা লায়ালি ওয়া আইয়ামান আমিনিন, আল্লাহ বলছেন যে তোমরা হে সাবার অধিবাসীরা, তোমরা এই সাবা ইয়ামান দেশ থেকে তোমরা শাম দেশ পর্যন্ত তোমরা ভ্রমণ করতে থাকো, হ্যাঁ, সারা রাত ধরে, ওয়াইয়ামান সারা দিন ধরে, আমেন নিরাপদ, কোনো তোমাদের ভয়ভীতি নেই, কোনো তোমাদের ভয়ভীতি নেই, নিরাপদ। তাহলে রাস্তাও নিরাপদ ছিল, যেমন সুখ শান্তি ছিল তেমন নিরাপদ ছিল রাস্তা। চিন্তা করেন আজ কি ওই সব সভ্যতার যুগেও রাত্রে সফর করা অত সহজ কথা নয়, তাই না? রাতে সফর করা অত সহজ কথা নয়। একমাত্র সৌদি আরব ছাড়া বা এই আরব দেশগুলি ছাড়া অন্যান্য দেশে রাত্রে সফর করতে গিয়ে আপনাকে চিন্তা করতে হবে যে আমার রাত্রে এই সফরটা নিরাপদ কি না, তারপরে সফর করতে হবে, ঠিক কিনা? জি হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন এই চতুর্থ নম্বর আয়াতও বলেছেন যে এই জনপদগুলিতে কি রেখেছিলাম? বরকত নিহিত রেখেছিলাম। সেই জনপদগুলি কি? শামদেশ এবং শামদেশের গ্রাম শহরকে বোঝানো হয়েছে। 5 নম্বর আয়াত সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত, যেটা আপনাদের প্রায় ভাইদের জানা আছে বা বোনদের জানা আছে, কারণ এই আয়াতটি সম্পর্ক হচ্ছে ইসরা মেরাজের সাথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈশ ভ্রমণ সম্পর্কে, যে রাতারাতি আল্লাহ রাব্বুল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে তাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাসে তিনি সমস্ত আম্বিয়া রাসূলকে ইমামত করলেন মসজিদ আকসায়, তারপরে সেখান থেকে তাকে 7 আকাশে নিয়ে যাওয়া হইল, আর 5 ওয়াক্ত সালাত ফরজ করা হইল, 50 থেকে কমতে কমতে 5 হইল, উম্মতের জন্য হালকা করা হইল। যেহেতু ঘটনা মেরাজের জানাই আছে, আর এই সম্পর্কে কোরআনে কারীম আয়াত রয়েছে কোন সূরায়? সূরায়ে বনি ইসরাইল বা সূরাতুল ইসরা, যেই সূরা দ্বিতীয় নাম, তার প্রথম আয়াতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু, পঞ্চম আয়াত। পবিত্রময় সেই সত্তা বা পবিত্রতা ঘোষণা করি সেই সত্তার, সেই আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি রাতারাতি ভ্রমণ করিয়েছিলেন তার বান্দা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, কোত্থেকে কোথা পর্যন্ত? মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত, যেটা শাম দেশের ফিলিস্তিনে অবস্থিত। বৃহৎ শাম দেশের একটা অংশ হচ্ছে ফিলিস্তিন, প্যালেস্টাইন। এই মসজিদ আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ এই কথা বললেন না যে এই মসজিদটাতেই শুধু বরকত রেখেছি, মসজিদে তো বরকত আছেই, ওটা তো বুঝেই নিবেন, কারণ আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারপাশে আমি বরকত রেখেছি, যার চারপাশে কি রেখেছি? বরকত নিহিত রেখেছি। সুবহানাল্লাহ, চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ আকসাতে শুধু বরকত রাখেননি, মসজিদ আকসাতে সালাত আদায় করলে শুধু বরকত নেই, বরং মসজিদ আকসার চারপাশে কি আছে? আল্লাহ রাব্বুল বরকত নিহিত রেখেছেন, সেখানে কল্যাণ রয়েছে। এই কল্যাণটা কি ধরনের, এটা একটা প্রশ্ন। কিছু ইঙ্গিত করেছি, যেমন সেখানকার জাইতুন, হ্যাঁ, কিন্তু শুধু তাতে সীমিত নয়।